আমরা বিয়েবাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে রবিবার, আঁকি ঠাকি এসে আমি একদম ধুতি পাঞ্জাবি পরে রেডি, আর ওদিকে সুমনা ফাইনাল টাচ আপ দিচ্ছে। তো তারপরই আমরা বেরিয়ে যাব আমাদের বান্ধবীর বিয়েতে, রিয়াঙ্কার বিয়েতে আমরা দুজনে বেরিয়ে যাব। তো চলুন, আজকে সুমনার হচ্ছে এই গেট আপ, খুব সুন্দর লাগছে সুমনাকে, গুছিয়ে শাড়ি টাড়ি পরা হয়েছে। তো এবার আমরা রওনা দেবো। আর মাথায় ফুলটা কিন্তু আমি বেঁধে দিয়েছি প্রত্যেকবারের মতো। তো চলুন, আমরা এখন বেরিয়ে পড়েছি, খুব বেশি দূরে না, হাঁটা পথ, প্রায় আমাদের বাড়ির পাশেই। এই যে খুব সুন্দর করে সামনের গেটটা সাজিয়েছে রিয়াঙ্কা উইডস অঙ্কুশ, অপূর্ব লাগছে। সামনে একটি গণেশ ঠাকুর রয়েছে। তো চলুন আমি আর সুমনা ভিতরে ঢুকি, ঢুকে আমার বান্ধবীকে কেমন সাজিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আরেকটা বান্ধবীও আসবে খানিকক্ষণ পর, তো সে আসলে তাকেও ভ্লগে নেব, ব্রততী। তো এই যে রিয়াঙ্কা আমাদের কোচিনের স্কুলের মানে একদম ফার্স্ট ক্লাস গার্ল। তো সবসময় পড়াশোনার দিক থেকে, কোচিংয়ে পড়ার দিক থেকে সবসময় খুব ভালো মেধাবী স্টুডেন্ট, আমাদের সাথেই পড়তো। তো বান্ধবীর আজকে বিয়ে, তো এদিকে ওর বাবা মা রয়েছে, দেখুন এটা ওর দাদা। তো চারজনের একটা ফ্যামিলি ফটো আমার ক্যামেরায়ও ক্যাপচার হলো। তো খুব মিষ্টি লাগছে ওদের সকলকে, বাবাকে তো ভালো লাগছে ভীষণ, দাদাকে এবং রিয়াঙ্কাকে তো ভালো লাগছেই, এবং কাকিমাকেও। তো এই হাঁসফাঁস করা গরমে ক্যামেরায় ছবি তোলার আগে ঘাম মুছে নেবে, এটাই স্বাভাবিক। তো এই যে একই ফ্রেমে চারজন, খুব মিষ্টি লাগছে চারজনকে। নিচেটাই খুব খিদে পাচ্ছে, একটু খাবো। আর এক বান্ধবী এলে তারপর আমরা আবার ওপরে যাব। তো এখানে ওর বিয়েতে যেটা করেছিল, হরিয়ালি কাবাব, রেশমি কাবাব, চিকেন পকোড়া এবং ড্রিঙ্কস ছিল, সফট ড্রিঙ্কস। তো সে সমস্ত খেয়ে আমরা যাব হলো ওপরে। আর ফুচকা ছিল, এই গরমে আমি ফুচকাটাকে অ্যাভয়েড করেছি। এই যে আমাদের আরেক বান্ধবী ব্রততী, তো তিন বান্ধবীকে একসাথে ক্যামেরায় বন্দি করে নিলাম। আর এদিকে রিয়াঙ্কার ফুল লুক আপনাদের সাথে একবার শেয়ার করে নিলাম, কারণ তখন তো ভিড় ছিল, ওর ভিডিও শ্যুট করতে পারিনি। তো এই যে রিয়াঙ্কা একদম রেডি বিয়ে করবার জন্য। তো চলুন, এখানে আমাদের বান্ধবীর চলছে রেজিস্ট্রি পর্ব, আর ওর বরকে এক ঝলক দেখিয়ে দিই আপনাদের। এই যে খুব সুন্দর লাগছে দুজনকে, বেশ মানিয়েছে। তো এরপর ওরা দুজনে বিয়েতে বসবে, এই সই সাবুত শেষ হবে, লিগ্যাল ম্যারেজ শেষ হবে, তারপর সোশ্যাল ম্যারেজের দিকে ওরা প্রবেশ করবে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি।
দেখি একটু দেখি। ও আবার ফাঁক দিয়ে দেখে দেখি আছে কিনা তো দেখে। ভাই ধরে নে না, দাদাটা বেরিয়ে গেছে গেছে।
শুভদৃষ্টি, মালা বদল, বর বড় না বউ বড় সব কিছু হবার পর দুটিতে এখানে বেশ জমিয়ে ছবি তুলছে। ছবি তোলার পর্ব শেষ হলে ওরা দুজনেই যাবে বিয়ের মণ্ডপে। তো এখানে এই যে ওরা আস্তে আস্তে প্রবেশ করছে বিয়ের মণ্ডপে।
তো শুরু হবে এবার বিয়ে। বিয়ের যে আসল কর্ম রয়েছে সমস্ত কিছু শেষ হওয়ার পর আমরা খেয়ে দিয়ে বাড়ি যাব। আমরা বিয়েটা দেখেই যাব। তো রিকোয়েস্ট করেছিল আমাকে আর সুমনাকে ব্রততীকে যেন আমরা বিয়েটা শেষ অবধি দেখে থাকি। তো এই যে ওরা দুজনে বসেও পড়েছে এখানে, রিচুয়ালসে যা যা রয়েছে সমস্ত কিছু এখানে চলছে।
চতুর্বদন সর্বস্ব চতুর্বেদ
সর্বস্ব চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানস্য সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
দ্বিজানস্য সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। অল্প দাও,
অল্প ফেলো, একবার একবার।
দাও দাও দাও।
নম চতুর্বদন সর্বস্ব চতুর্বেদ কুটুম্বিনে
ব্রহ্মণে নমঃ।
ব্রহ্মণে নমঃ। আবার একটু ফেলো।
দাও দাও দাদা, ব্যাঙালিগুলো গলান না।
এবার দুটো হাত ধরে নাও, দুটো হাত ধরে নাও। বলো নম চতুর্বদন সর্বস্ব চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানস্য সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
চতুর্বদন সর্বস্ব চতুর্বেদ দ্বিজানস্য ব্রহ্মণে নমঃ। দিয়ে দাও।
আস্তে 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 আস্তে, খুব আস্তে আস্তে। পাটকাঠিটাকে দেখুন, পাটকাঠিটাকে দেখুন।
ঠিক আছে, চলো। ফেল ফেল বেশি করে ফেল।
পুরোটা ফেলো, পুরোটা ফেলো, পুরোটা একসাথে ফেলে দাও, পুরোটা একসাথে, পুরোটা ফেলে দাও।
আরে ক্যামেরা
কাপড়টা নামিয়ে দাও। হ্যাঁ, এটাই ভালো হয়েছে।
কিচ্ছু নামাতে হবে না।
কিচ্ছু না,
তুই ধরে দাঁড়িয়ে থাক।
ব্যাস, আরেকটু কাপড়ের নিচের দিকে ধর, আরেকটু বেরিয়ে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিই।
পুরোটা ধরো, অঙ্কুশকে কপালে শোয়াও, কপালে
অঙ্কুশকে কপালে সোজা করো।
অঙ্কুশ একে কপালে শোয়াতে বলো।
হ্যাঁ, দেখো তুমি না এই ক্যামেরাম্যানের দিকে তাকাবে, হ্যাঁ, আর কপালে ঠিক মিডিল করে সিঁদুরটাকে ঠেকিয়ে রাখো, টানবে না এখন, ঠিক মিডিল করে, পড়ে না যায়, পড়ে না যায়।
তুমি শোনো, টানবে না। আর শীতের কাছে, শীতের কাছে
পড়ে না যায়।
ব্যাস, এরা তোর মাথাটা সোজা রাখ, তোর মাথা সোজা রাখ।
তাকাও। হ্যাঁ,
হ্যাঁ,
হাতটা হাতটা শীতের কাছে বেরিয়ে যাচ্ছে কেন?
হাত সিধে, হাত সিঁড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, সিধে সোজা।
শীতে হাতটা রাখো না।
হ্যাঁ দেখো ক্যামেরাম্যানের দিকে তাকাবে, হ্যাঁ। মন্ত্রটা শেষ হবে, তুমি সিঁদুরটা তুলতে দাও, ওপর দিকে আস্তে আস্তে তুলবে, কাপড়টা সামনের দিকে আস্তে আস্তে নামাবে, ঠিক আছে? খুব আস্তে করবে যাতে ক্যামেরাম্যানেরা ছবিটা পায়, তোমারও কাজটা করতে সুবিধা হয়, ঠিক আছে? বলো নম চিলকং রুশ্বশ্রী পবন্ত শ্রাবণং হিরণং পশু মপশু রুশ্বশ্রীং দিভতে সিন্দুরচ্ছাসে প্রতয়ন্তু মুখনম হিরণ্য পাবা পশু মপশু গৃভন্নতে। সিঁদুরটা উপর দিকে না দেখে তোলো, না দেখে তোলো, তোলো উপর দিকে, আরো উপর দিকে, আরো উঠবে, উঠবে, ওঠো, ওঠো, তোলো, আরো তোলো, আরো তোলো, আরো তোলো, এবার এবার নিচের দিকে কাপড় নামাও।
আস্তে আস্তে শোয়াও, না দেখে তোলো, তোলো, আরো আস্তে তোলো, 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 তোলো। কাপড়টা আস্তে আস্তে নামিয়ে দাও,
না না, এবার এবার হাতটা ধরে রাখো, হাতটা ধরে রাখো, কিছু করবে না।
কাপড়টা নামিয়ে দাও।
ব্যাস, এবার তুমি হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
জল এবারে জল দিয়ে জল দিয়ে জল দিয়ে জল দিয়ে দেবে ওখানে, জল দিয়ে দেবে। এখানে সাইড করে ওটা থাকবে এরকম।
তো বিয়ে বাড়িতে এসে আরেকটি মানুষের জন্য ভীষণভাবে অপেক্ষা করছিলাম আমি আর সুমনা, সেটা হচ্ছে মাম মাম্পিদি। সমস্ত কাজ সামলে ওরা চলে এসেছে, মাম্পিদি, রুদ্র এবং দাদা। তো দুজনকে একইখানে রুদ্রবাবু রয়েছে, আমরা চারজন একসাথে খেতে বসবো এক্ষুনি।
ওখানে ওয়াইফাই প্রচুর আছে।
তো চলুন, বিয়ে থা শেষ, এবার আমরা খেতে বসছি। হ্যাঁ দিদি খুঁজছে তোমাকে, মাম্পিদি। ওই কাকে দেখছো? খাও, শুধু ছেলে দেখো। না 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 না, এখানে আমি আর রুদ্রবাবু বসেছি, খাওয়া ডান।
খাই না।
হ্যাঁ কিচ্ছু খাইনি আমি, দেখেছেন? খুব ভালো ছাত্র, দেখেছে, কিচ্ছু খাইনি বল। হ্যাঁ। আর এরা কত খেয়েছে বলে দে।
প্রচুর খেয়েছি।
আর এদিকে প্রচুর খেয়েছে, আমি আরো কিচ্ছু খাইনি। দেখুন পাত সাদা, এই দেখুন সাদা। এই মাথাটা খাসনি কেন? মাথাটা খাওয়া,
একশোর মাথায় এখন খাবে।
অ্যাকচুয়াল মাথাটা খাবি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এ এ বড় হবে না, এ তোমার মাথায় এখনো হাত দিচ্ছে।
আমি কাট দিয়ে,
ঠিক আছে, কোনো ব্যাপার না। এই আমার স্টুডেন্ট, এই যে দু ভাই, এ আমার আলু। হ্যাঁ,
ওই আমি নয়,
এই আমার আলু। হ্যাঁ, এই রুদ্র। হ্যালো করো স্যারকে। হ্যাঁ, তুমিও ভালোভাবে থেকো।
এই তো সুমন।
ব্যাস, আবার স্পেশাল টিপস তোর। হ্যাঁ বলো বলো, তুমি সবার সামনে দেবে? কি খেয়েছিস তোরা সব? তুই তো একাই খেলি, আমাদের এই তো
প্রিয়াঙ্কা টাটা।
সাবধানে যাস, সাবধানে যাস।
আমি তোদের জন্য থাকবো সবার সাথে, কোনো চাপ কি করবো, ওখানে সাজেশন দেওয়ার জন্য বসে। হ্যাঁ খেয়েছিস কি? হ্যাঁ খেয়েছি, খাচ্ছি। সাবধানে যাও সবাই, পড়াশোনা করো সবাই।
টাটা টাটা টাটা।
হ্যাঁ তুমিও পড়াশোনা করো।
আমাকে আমাকে ওরা না, আমাকে পড়াশোনা করতে হচ্ছে, ও করবে।
স্পেশাল টিচার
আর ওকে একটু ছুঁয়ে দে তো, ও যাতে পরের বছর তুই আসতে পারিস ওর বিয়ে।
নেমন্তন্ন করিস ভাই।
হ্যাঁ করবে করবে করবে।
আমিও ওটাই বলছি, দুজনে তোরই বাকি, এবার তুইও করে নে। এবার নেক্সট স্টার্ট ইন্সপিরেশন আমরা আমরা ইন্সপায়ার করবো, বল, আমরা ইন্সপায়ার করবো, বুঝলি?
খুঁজে দিতে বললে খুঁজেও দেবো।
এই দেখ, আমাদের গ্রুপের মধ্যে যারা ছিল, স্টার্ট করলাম, শেষ করলাম। হ্যাঁ যা।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, দুজনের সাথে দেখা করে এলাম। তো দুজনে খুব ভালো থাক, সুস্থ থাক, হাসি খুশি থাক সারা জীবন। তো চলুন আমরাও আইসক্রিম নিয়ে যাব বাড়ি। নিয়ে নিয়েছি আইসক্রিম, লাস্টে কিছু ছবি অ্যাড করে দিচ্ছি, দেখে নিন।